আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলুন দেখে আসি রমজান মাসে মিশরে ফলের দাম বেড়েছে না কমেছে না আগের মতনই আছে। এই যে এখানে দুই তিন প্রকার আপেল দেখতেছেন, এই আপেলগুলি কোস্টারিকা থেকে আমদানি করা। বর্তমানে মিশরে আপেলের সিজন না। এই আপেলগুলি পার কেজি বিক্রি হইতাছে 70 টাকা পাউন্ড এবং নর্মালটা 50 টাকা পাউন্ড। বাংলা টাকায় যার মূল্য গিয়ে দাঁড়ায় ভালোটা 160 টাকা কেজি আর নর্মালটা 115 টাকা কেজি। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, খুবই সুন্দর সুন্দর বড় বড় সাইজের স্ট্রবেরি। স্ট্রবেরি ফলকে মিশরীয় আরবি ভাষায় বলে ফেরাউল্লাহ। বর্তমানে স্ট্রবেরি ফলের মিশরে ভরপুর সিজন চলছে। এই স্ট্রবেরি বড় ফলগুলি রমজানের আগে ছিল পার কেজি 35 থেকে 40 পাউন্ড, আর রমজান আসার পর এই ফল এসে দাঁড়িয়েছে 30 পাউন্ডে। প্রতি কেজিতে কমেছে 5 থেকে 10 পাউন্ড। আর যেটা একটু নর্মাল ছোটো সাইজের, এগুলি বিক্রি হইতাছে কিলো 20 পাউন্ড। 20 পাউন্ডকে যদি বাংলায় কনভার্ট করেন বর্তমান রেট দিয়ে, তাহলে বাংলাদেশি টাকায় 1 কেজি স্ট্রবেরির দাম পড়ে 46 টাকা। আর যেটা বড় সাইজের, এটার 1 কেজি দাম পড়ে 69 টাকা। আসলে আমাদের বাংলাদেশে রমজান আসলে বিভিন্ন ফলের দাম বিভিন্ন ব্যবসায়ীরা সিন্ডিকেট করে আরও বাড়িয়ে দেয়। আর মিশরে রমজানের খাতিরে ফলের দাম সহ অনেক জিনিসপত্রের দাম দোকানদাররা কমিয়ে দেয়। কিছুদিন আগেও বাংলাদেশে ফলের দাম অতিরিক্ত হওয়ার কারণে চাহিদা মতো বাল বাচ্চাদের ফল খাওয়াতে পারেনি টাকার অভাবে এবং নিজেও খেতে পারেনি। আর মিশরে আসার পর এখন শীতের কারণে ফল খেতে পারি না, এত শীত মিশরে বর্তমানে। এক সময় দীর্ঘদিন যেহেতু মিশরে ছিলাম, এর জন্য প্রচুর পরিমাণে ফল খাওয়া হয়েছে। মিশর এসে যে ব্যক্তি ফল খেতে পারবো না তার হলো পুরা কপাল, কারণ মিশর পৃথিবীর অন্যতম একটি সেরা জায়গা ফলের এবং একেবারেই সস্তা। রমজান মাস আসলে বাংলাদেশে ফলের দাম কমবো তো দূরের কথা, আরও বেড়ে যায়। বর্তমানে বাংলাদেশে যে ফলের বাজার, এত টাকা দাম দিয়ে আমাদের মতো মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং গরিব ঘরের মানুষেরা তার ছেলে সন্তানদের ফল খাওয়ার সাধ্য রাখে না। দুর্নীতিবাজরা রমজানকেও ভয় পায় না এবং সম্মানও করে না। রমজান আসলে অনেক দুর্নীতিবাজ আরও বেশি সিন্ডিকেট করে ফলের দাম এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। আপনারা খেয়াল করে দেখবেন, বড় বড় দুর্নীতিবাজ যারা বিভিন্ন সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, তারা সবাই উচ্চশিক্ষিত এবং এর মধ্যে কিছু কিছু ব্যবসায়ী পাবেন যাদের দেখলে মনে হবে এরা জীবনে তাহাজ্জুদ নামাজও কাজা করে না, দাড়ি টুপিওয়ালা, লম্বা জামা পরে, দেখলে মনে হয় বড় বড় মাওলানা, কিন্তু আদতে ওরা হইলে এক নম্বর চোর।
কবে যে দুর্নীতিবাজদের থাবা থেকে আমাদের দেশটা রক্ষা পাবে একমাত্র আল্লাহ পাকই জানে। আর এই যে এখানে সুন্দর সুন্দর কমলা বিক্রি হইতাছে, এখানে দুই সাইজের কমলা আছে। বড় সাইজের কমলাটা বিক্রি হইতাছে কিলো 20 পাউন্ড এবং ছোট সাইজের কমলাটা বিক্রি হইতাছে কিলো 15 পাউন্ড। প্রতি কেজি কমলার বাংলা টাকায় মূল্য দাঁড়ায় 46 টাকা বড়টা, ছোটটা 34 টাকা কেজি। আর এই যে এখানে কলা দেখতেছেন, কলাকে আরবিতে বলে মুস। প্রতি কেজি কলা বিক্রি হইতাছে 25 পাউন্ড, যার বাংলা মূল্য প্রতি কেজি গিয়ে দাঁড়ায় 57 টাকা। মিশরে অন্য অন্য ফলের তুলনায় কলার দাম আমার কাছে একটু বেশি লাগে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।